হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলার INTTUC-র উদ্যোগে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হল চুঁচুড়ার রবীন্দ্র ভবনে। উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, আরামবাগের সাংসদ মিতালি বাগ, বিধায়ক অসীমা পাত্র, বিধায়ক অসিত মজুমদার, জেলা সম্পাদক অরিন্দম গুই সহ তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা। রক্তদান শিবিরে মোট 600 জন রক্তদাতা রক্তদান করেন। পরে রক্তদান শিবির সম্পর্কে জানান INTTUC-র জেলা সভাপতি ও তৃণমূল কংগ্রেসের এক সদস্য। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
জেলা INTTUC-র উদ্যোগে গণ রক্তদান শিবির, মেগা রক্তদান শিবির চলছে। পাঁচটা সরকারি ব্লাড ব্যাংক আছে। আমাদের হুগলি সাংগঠনিক জেলার যে বিপুল সংখ্যক শ্রমিক ভাইরা, তারা আজকে রক্ত দিচ্ছে মানুষের, মুমূর্ষু মানুষকে বাঁচাবার স্বার্থে। এবং আপনারা জানেন রক্ত সংকট চলছে, ইলেকশনের সময় অনেকগুলো ক্যাম্প হয়নি। আমরা চেষ্টা করছি লোকালে তাদেরকে রক্ত সাপ্লাই দিতে।
আপনার নামটা?
মনোজ চক্রবর্তী।
আজকে চুঁচুড়া রবীন্দ্র ভবনে হুগলি জেলা তৃণমূল INTTUC-র উদ্যোগে মেগা রক্তদান শিবির চলছে। 600-র বেশি রক্তদাতা ইতিমধ্যেই রক্ত দিয়েছেন। আজকের এই অনুষ্ঠান উদ্বোধন করতে প্রাক্তন সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয় এসেছিলেন এবং এই আজকের অনুষ্ঠানে মাননীয়া অসীমা পাত্র, অরিন্দম গুঁই, তপন মজুমদার মানে অসিত মজুমদার এবং মনোজ চক্রবর্তী, যিনি আজকের সংগঠনের সভাপতি এবং আহ্বায়ক, সবাই এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা পান্ডুয়া থেকে শুরু করে আরামবাগ পর্যন্ত বিস্তীর্ণ এলাকার মানুষজন আজকে এখানে উপস্থিত হয়েছি। আরামবাগের সাংসদ মিতালি বাগ।